হ্যালো বন্ধুরা, আজকেও চলে এসেছি আমি গোবর নিয়ে ভিডিও বানাতে। তো গোবর নিয়ে ভিডিও বানাচ্ছি তার একটাই কারণ, আমাকে এক দাদাভাই তিন চারটে ভিডিওতে কমেন্ট করেছে যে, হিন্দিতে কমেন্ট করেছে, ঠিক আছে, যে গোবর কো চাক্কার ভিডিও বানাও নেক্সট, মানে গোবর চেটে তারপর ভিডিও বানাতে বলছে। তো তোমরাই বলো বন্ধুরা, মানে পৃথিবীতে এমন কেউ আছে যে গোবর চাটে, মানে চেটে ভিডিও করে বা চাটে, এরকম কেউ কি আছে না দেখেছো? কেউ যদি দেখে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই বলবে। আর যে দাদাভাই আমাকে বলেছে সেই দাদাভাইকেও বলছি, তোমাদের বাড়িতে কি এভাবে কেউ গোবর চেটে দেখেছে? যদি তোমার বাড়িতেও কেউ এরকম করে থাকে তাহলে অবশ্যই জানাবে, আমি পরের ভিডিওতে এরকম একটা মানে গোবর চেটে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো যে দাদাভাই বলেছে, আমার মনে হয় না সেই দাদাভাই যে হিন্দু ধর্মের মানুষ। আর হিন্দু ধর্মের মানুষ জানে গোবর কতটা পবিত্র জিনিস। গোবর ছাড়া কোনো কোনো কাজই সম্ভব না, কোনো কাজ সম্পূর্ণ হয় না। পুজো মানে যে কোনো পুজো হোক না কেন গোবর লাগেই, ঠিক আছে? আমাদের হিন্দুদের গোবর জিনিসটা মানে এমনই একটা জিনিস, গোবর ছাড়া পুজো অসম্ভব। বাড়িতে পুজো করো তাও উঠোনে গোবর দিতে হয়, গোবর দিয়ে লেপা মোছা সবই হয়। তো সবাইকে আমি এই কথাটা বলছি, তোমরা সবাই একটু কমেন্ট করে আমাকে বলবে যে গোবর কি কখনো কেউ চেটে দেখেছে? যদি এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি পরের ভিডিওতে যে দাদাভাই কমেন্ট করেছে আমি ওই দাদাভাইয়ের কমেন্ট দেখে আমি একটা ভিডিও বানিয়ে দেবো আবার, তো অবশ্যই জানাবে। আর কাউকে বাজে কমেন্ট করার আগে অন্তত দুবার ভাববে যে বাজে কমেন্ট তাদেরকেই করবে তোমরা যারা বাজে ভিডিও বানাবে। আমার ভিডিওটা দেখে কি তোমাদের মনে হয় যে আমি খুব বাজে ভিডিও করি? হ্যাঁ, এমন কি মনে হয় তোমাদের? যদি মনে হয়ে থাকে তাহলে বলবে যে দিদিভাই তোমার ভিডিও ভালো হয় না, তোমার ভিডিও বাজে হয়, তাহলে আমি ভিডিও করা বন্ধ করে দেবো, ঠিক আছে? কিন্তু কেউ কাউকে বাজে কমেন্ট করবে না। সবারই বাড়িতে মা বোন আছে, কেউ কাউকে বাজে কমেন্ট করো না। সবাই তো ভিডিও বানায়, কেউ খারাপ কেউ ভালো, ঠিক আছে? সবার ভিডিও ভালো হয় না, সবার ভিডিও খারাপ হয় না। কিন্তু যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই বলবে, আমি ভিডিও করা বন্ধ করে দেবো। কিন্তু কেউ কাউকে বাজে কমেন্ট করো না, ভালো ভালো ভাষায় বলো যে আমার ভিডিওটা ভালো লাগেনি বা ভিডিওটা অতটা ভালো হয়নি কি একেবারে ভালো হয়নি, এভাবে কমেন্ট করো। কিন্তু কেউ কাউকে বাজেভাবে কমেন্ট করো না। তোমার যদি ভালো না লাগে তুমি তার ভিডিও দেখো না, তোমাকে তো কেউ জোর করছে না যে তার ভিডিও তোমাকে দেখতেই হবে, এমনটা তো নয়।
তো এই দেখো আমার একটা ছোট্ট পিসিমণি চলে এসেছে, আর ও জানে যে আমি একটা গাছে ফোন রেখে ভিডিও বানাই। তো আমি বলছি পিসিকে যে পিসি তুমি একটু নাচ দেখাও। তো আমি তেঙ্কে তেঙ্কে গান করছিলাম আর ও নাচছিল। আর আমার পিসিটা খুবই মিষ্টি, যখনই ডাকি যাই বলি ও তাই করে। তো আমার তো গোবর দিতে দিতেও ওকে মনে হচ্ছে যে একটু হাম খাই, দিয়ে আমি ধরে নিয়ে হাম খেতে লেগে গেছি। তো রাগে চলে যাচ্ছে। আর আমি আমার পিসিকে বলছি যে পিসিমণি তোমাকে আমি মেলায় মেলা দেখাতে নিয়ে যাব না, তুমি যদি আমাকে হাম না দাও। তো পিসিমণি লাঠি দেখাচ্ছে আমাকে যে মারবো, দিয়ে আমি লাঠিটা কেড়ে রেখে দিলাম। তারপর আবার বলছি তুমি যাও, আমি তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাব না। তারপর আর কি ভিডিওটা শেষ হওয়ার মুখে চলে এসেছে, তো মাকে ক্যামেরাটা ধরতে দিলাম, আর একটুখানি গোবর ছিল ওই গোবরটা পোলের মধ্যে থেপে দিলাম। তো ভিডিওটা খুব একটা বড় করিনি, এটুকুই করেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো বাই, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে। টাটা।